বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha F Z X, Yamaha F Z X black এবং ব্লু কালার কম্বিনেশনে double disc dual channel A B S bike. এটা হচ্ছে double disc dual channel A B S bike. এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। Yamaha F Z X double disc dual channel A B S F I bike, double disc dual channel A B S F I bike. এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে, ডুয়েল চ্যানেল এবিএস বাইক। এবং কি বাইকটি আছে রেজিস্ট্রেশন করা, বাইকটি আছে রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো ল আটচল্লিশ আটষট্টি আঠাশ সিরিয়াল, আটচল্লিশ আটষট্টি আঠাশ সিরিয়ালে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। এবং কি বাইকটির মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। বাইকটি মিটারে আছে পাঁচ হাজার ছয়শো আটত্রিশ কিলো, পাঁচ হাজার ছয়শো আটত্রিশ কিলো বাইকটির মিটারে আছে। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে সম্পূর্ণ বাইকের কন্ডিশনটা ভিডিওর মাঝখানে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে বাইকের টায়ার কন্ডিশন আর পিছনের টায়ার কন্ডিশনটাও দেখাই দিব। এই যে পিছনের বাইকের টায়ার কন্ডিশন, প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমাদের official Facebook page bike mart বিডির TikTok YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও। যেই চার মিনিটের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা বাইকের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ধীর স্থির ভাবে দেখানোর চেষ্টা করে থাকি এই ভিডিওর মাধ্যমে। আমাদের লোকেশনগুলো বলে দিব। আমাদের মেইন ব্রাঞ্চ ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে বাইক মার্ট বিডি। এবং কি আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার ব্রাঞ্চ মিরপুর এগারো নাম্বার বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়া, মিরপুর এগারো নাম্বার বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা তিন মিনিট আসলে সদাগর কুরিয়ার সার্ভিস, সদাগর কুরিয়ার সার্ভিসের ঠিক পাশেই আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার ব্রাঞ্চটি অবস্থিত। আর আমরা আমাদের তিনটা শোরুমে প্রতিদিন চেষ্টা করি একটা লাইভের মাধ্যমে যে বাইকের কালেকশনগুলো আমাদের কাছে থাকে এগুলো আপনাদেরকে দেখানোর জন্য।
আপনারা যারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখছেন, প্রতিদিনের আপডেট নিউজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমাদের টিকটক, ইউটিউব চ্যানেল এগুলোতেও আমাদের বাইকের ছবি ভিডিওগুলো পেয়ে যাবেন। আর সাথে ক্যাপশনের মধ্যে প্রত্যেকটা বাইকের ডিটেলস দেওয়া থাকে, অল ডিটেলস ক্যাপশনে দেওয়া থাকে। তারপরেও যদি আপনার বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা কন্ট্যাক্ট নাম্বারই কল দিলে আমরা আপনাদেরকে অল ডিটেলস জানিয়ে দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে বা প্রবাসে আছেন, বাইকগুলো সরাসরি ভিডিও কলে দেখতে চান, অবশ্যই কল দিবেন, আমরা ভিডিও কলে দেখাইতে পারবো। আমাদের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. আসসালামু আলাইকুম।